ভাই রে ভাই, আমি কল্পনাও করতে পারিনি, আমি কল্পনাও করতে পারিনি বড় বৌদি এভাবে ঢুকিয়ে দেবো। আরে ছোট বৌদির ফ্যান ফলোয়ারদের এভাবে ঢুকিয়ে দিল, আমি জাস্ট ভাবতেই পারি না। এটা বড় বৌদি কাজটা করলো, আপনারাই বলেন কাজটা কি ঠিক আছে? 100% ঠিক আছে, 100% ঠিক আছে, U R right. কেন রে ভাই জলে? এই যে ছোট বৌদির ফ্যান পেজ, ছোট বৌদির ফ্যান পেজ থেকে কুরুচিপূর্ণ, মানে আপনারা জানেন যে আমি স্ক্রিনে তো দেখতেছেন, আমি কোনো ডকুমেন্ট ছাড়া কথা বলি না, আমি কোনো ডকুমেন্ট ছাড়া ইতিপূর্বে কোনো কথা বলে আসিনি, আজকেও বলবো না। দেখেন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এখন সুন্দর একটা মতামত আমি আশা করি। তো দেখেন এইখানে কি লেখছে আমাদের যে মানে বড় বৌদি, উনি যে ভাটারা থানায় একটা জিডি করছিল, ওই যে ছোট বৌদি যেই দিক দিয়ে গিয়েছিল, যে রাস্তা তৈরি করছে, কি সেই রাস্তা দিয়ে বড় বৌদি হেঁটে গেছে, টুস করে তার নামেও একটা দিয়ে গেছে, সে দিয়ে আসছে, তারপরে পরে সেও যা দিয়ে আসছে। তো দেখেন এই যে ছোট বৌদির যে ফ্যান পেজ থেকে যে কুরুচিপূর্ণ মন্তব্যগুলো করে, তার প্রতিনিয়ত তার প্রমাণ আমি আমার ভিডিওর মধ্যে যে বুবলির যে ফ্যান পেজ থেকে আছে অসংখ্য বড় বৌদিকে যে খারাপ মন্তব্য থেকে মানে পার্সোনাল অ্যাটাক করে, খারাপ মন্তব্য করে করে আমাকে পার্সোনাল অ্যাটাক করে, অপু বিশ্বাসের দালাল বলে, অমুক তমুক মেলা কিছু বলে, কয় ওর টাকা খেয়ে কথা বলিস। আমারে কিন্তু অপু বিশ্বাস চেনেও না। শুনলেন, এটা বাস্তব কথাটা বললাম। টাকা তো দূরের থাক, টাকা খাই না, মানুষটাকে ভালো লাগে, সে সত্যের পথে আছে, আমিও তাকে সাপোর্ট করি। কেননা ওই যে শাকিব খান, তার প্রথম প্রেম, তার প্রথম ওয়াইফ, তার প্রথম বউ, এটাকেই সাপোর্ট করি আমরা। কেননা প্রথম প্রেম যতই হোক ভোলা যায় না। আপনি করে থাকলে আপনিও বুঝবেন বিষয়টা, আমি আর বেশি কিছু বললাম না। তো দেখেন ভাই, কাজের কথায় আসি, ওইদিকে গেলে চলে যাবে, অনেক টাইম পরে নিতে পারবেন না আপনারা, ধৈর্য কম, এমনিতে টেনে টেনে ভিডিওটা দেখে একেবারেই শেষ করে দেন, আমার কথা বোঝেন না, হুট করে একটা মন্তব্য করে চলে যান। দেখেন ছোট বৌদি যে ফ্যান পেজের যে মামলাটা করছে, 34 জন ইউটিউবারের নামে এবং ফেসবুক আইডির নামে যে মামলাটা সাধারণ একটা জিডি করছে, জিডি করার পরে যে ডিবি পুলিশ থেকে ওইখানে ডাকা হয়েছে, ডাকার পর তাকে একজন পুরুষ আর দুইজন নারী, ওই যে আপনারা স্মরণ আছে ভাইরাল তমা ওই উনাকেও ডাকছে। তো ওইখানে ডাকার পর তাকে মানে বাম্বু দিছে, বাম্বু এক গ্লাস করে মুলার জুস দিছে আর পিছন দিয়ে দিছে বাম্বু, বাম্বু দিয়ে সতর্ক একটা বাদ দিছে, নেক্সট টাইম ধরে এই ধরনের কথাবার্তা বলবি না, এটা বলে দিছি। আর যারা কমেন্ট বক্সে এসে ভাই উল্টো পুল্টো কমেন্ট টমেন্ট করিয়েন না, সতর্ক হয়ে যান, বেশি কিছু করিয়েন না। মানে এমন আমি কিছু কমেন্ট দেখছি ভাই, অপু বিশ্বাসকে মানে বড় বৌদিকে এমনভাবে মানে এরা এডিট করে ছবি পিকচার এমনভাবে এমন কিছু দেয় ভাই নেওয়ার মতো না। এটা আসলে আমি একজন ফ্যান হিসেবেই সে আগ্রার মাথায় রাগ উঠে যায়, আর নিজে যদি উনি দেখে ভিডিওর কমেন্টটা তাহলে তার রাগ তো অলরেডি মাথায় উঠে যাবে। তার কারণ তো আপনারাই, আর আপনাদের ভাই অনেক কুরকুরি আছে, এটা বাস্তব। এই যে ছোট বৌদির ফ্যান ফেলাররা আপনাদেরকে বলতেছি, আপনাদের অনেক কুরকুরি আছে, তো কুরকুরি কিন্তু এখন দমায় দেবে, আপনারা একটু থেমে যান, না হলে কুরকুরি কিন্তু এই যে শুরু হয়ে গেছে না, একটার পর একটা ধরবে আর খাইয়ে দেবে। অন্যের জন্যে বলির পাড়া হইবেন না আপনি, অন্যের জন্য বলির পাড়া হতে যাইয়েন না, তো সতর্ক হয়ে যান। আর দেখেন ভাই, ভাটারা থানায় কেন গিয়েছে? উনি কিন্তু আগে গিয়েছে, দোষ টাকা। আপনারা যে বড় বৌদির দোষ দেখাতে পারেন বলে কেন আমি কথা বলি, তার প্রমাণ এটা একটা। এই যে ছোট বৌদি চুলচুলি বৌদি যে কেন গেল ওইখানে, কেনই মামলা করলো? আর উনি একজন সেলিব্রিটি না, আমি যতই বলি উনি সেলিব্রিটি না, কিন্তু আপনারা কি জানেন না সে একজন সেলিব্রিটি? কারণ শাকিব খানের সাথে কাজ করছে, সে রাতারাতি একজন সেলিব্রিটি। তো তাকে শাকিব খান তৈরি করছে, নিজের হাতে সেলিব্রিটি নিয়ে আসছে। তো তাকে নিয়ে মন্তব্য, তাকে নিয়ে 10টা 20টা কথাবার্তা বলতেই পারে, সে কি মামলা করবে? তো মামলা করতে গেল, ভালো কথা, কিন্তু বেছে বেছে কাদেরকে কাদেরকে বলছে? আমাদের মতো যারাকে অপু বিশ্বাসকে একটু ভালোবাসে, সাপোর্ট নিয়ে কথা বলে সাকিবিয়ানরা, তাদের নামে মামলা করছে। বুঝছেন বিষয়টা? তো এর কারণে আমাদের বড় বৌদি কি করলো না রে, ও যদি কি পানিতে নামে, হাঁটু পানিতে নামে, আমাদের বড় বৌদি নামবে মাজা মাজা এক মাজা মানে পর্যন্ত কমর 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 পর্যন্ত পানিতে নামে দাঁড়ায় থেকে এর সাথে লড়বে। তার প্রমাণ এইটা দেখেন, দেখেন এইটাই করছে না প্রমাণ, আর কত প্রমাণ নেবেন? আর ভাই যারা মনে করেন না বুঝে শুনে যারা কমেন্টগুলো করেন, প্লিজ বুঝে শুনে কমেন্ট করবেন, কথাগুলো বুঝবেন আগে, তারপরে কথাবার্তা কমেন্ট বক্সে বলবেন। আর একটা কথা বলি ভাই, অনেকেই আছেন ভিডিও দেখেন, লাইক করেন না, কমেন্ট করেন না, শেয়ারও করিয়েন না, কোনো সমস্যা নেই, আমার কোনো দুঃখ নাই, এতে আমার কোনো দুঃখ নেই। কথা হলো খারাপ কমেন্ট করিয়েন না, খারাপ কমেন্টটা করিয়েন না, এটা আমাকেও খারাপ লাগে, কেননা আমি কারো খাই না, কারো করি না, ঠিক আছে? তো আপনি কেন আমাকে এরকম পার্সোনালি অ্যাটাক করবেন আর আগ্রাসন কমেন্টগুলো করবেন? আমার তো খারাপ লাগে নাকি? আমি তো একজন মানুষ, আমারও তো একটা মন আছে নাকি? আপনাদের মানে কি মনে হয় আমি জানি না, কিন্তু দিন শেষে আমিও একটা হিউম্যান, মানে মানুষ, আমারও ইমোশনাল আছে, খারাপ লাগা ভালো লাগা আমারও আছে। আমার যে শুধু খালি কি, আর আমি যে এটা করে খাই এটা না, আমার কোনো পেশা না, এটা আমার নেশা। অনেকে বলছে আমার এটা পেশা না, এটা আমার নেশা। ভালো লাগে কথাবার্তা বলতে, আপনাদের সাথে কথাবার্তা, আমাদের অনেক ফ্যান ফলোয়ার, আপনারা আমার অনেক মানে ফ্যামিলির সদস্য হয়ে গেছে, তো আপনাদের সাথে কন্টিনিউ কথাবার্তা বলতে আমি আজকে কিন্তু হুট করে আসিনি। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যাইয়েন, altaf talukder নামে সার্চ দিয়েন, আমার ইতিহাস দেখতে পারবেন। আমি অনেক আগেই 2017 সালে আমি ইউটিউব চ্যানেল খুলছি, অন্য একটা ইউটিউব চ্যানেল আছে আমার। আমার আসলে এই পথে আসলাম কিভাবে, সে যাত্রায় আমি একদিন ক্লিয়ার করবো আপনাদের। আর এসব কথাবার্তা কেন বলি অপু বিশ্বাসের সাপোর্ট নিয়ে, অনেকেই বলেন আমি মুসলিম হয়ে কেন হিন্দু মেয়েকে, আরে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যে কেউ হোক, সে যদি সঠিক পথে থাকে, যে যদি দুই নম্বরই না করে তার পথে আছে। আর ছোট বৌদি কেন ওনাকে সাপোর্ট করবো আপনারাই বলেন? এই চুলচুলি বৌদিটার কেন সাপোর্ট করবো? উনি অন্যের ঘর ভাঙার জন্য রেডি, এই অন্যের ঘরে আগুন দিল। দেখেন সুন্দর একটা সাজানো সংসার ছিল না অপু বিশ্বাসের, সেই ঘরের মধ্যে ঠাটপাড়ি কে বুবলি। এই যে কিছুদিন আগে কথা হলো অন্যখানে তার বিবাহ হয়েছে কি, এগুলো তো কথাবার্তা বলছে মানুষ, তো বলছে মানুষ কিছুটা বাতাসে যদি উড়ে বেড়ায় ভাই কিছুটা হলো সত্য, এটা বুঝতে হবে আপনাকে। আর একটা বিষয়, শাকিব খান বাদই দিলাম, শাকিব খান বাদই দিলাম, তারপরে যে মুন্নি ম্যাডামের তাপস সাহেবের ঘরে কি হইলো, এইসব ক্যামেরার সামনে এসে ফ্যাক করে হাসি দিচ্ছে, ওয়াশরুম থেকে বাইরে হেঁটে ফ্যাক করে হাসি, কেন এগুলো কথাবার্তা? আর এই যে শাকিব খানকে নিয়ে কেন জানি ব্ল্যাকমেল করা, পার্সোনালি অ্যাটাক করা। আর ভাই ছেলেকে নিয়ে যায় দেখা করতে, ছেলের সাথে কথাবার্তা বলে, বাপ ছেলের তো খুনসুটি থাকতেই পারে, তাকে কি ক্যামেরা তো আছে, আর মানুষকে ক্যামেরা ইন্টারভিউ দিতে আসে, পার্সোনাল কোয়ালিটি সময় পার করি অমুক তমুক, এই ঘরের কথাগুলা কেমনে মুখ দিয়ে বলতে পারে বাইরে ভাই? হ্যাঁ, আপনি স্বামী স্ত্রী আছেন নাই এগুলো তো মানুষ জানতেও চায়নি। আর আপনাদের স্বামী স্ত্রী থাকলে আপনাদের কোয়ালিটি টাইম আছে, পার্সোনাল টাইম আছে, এগুলো তো অবশ্যই থাকবে। একজন স্বামী স্ত্রীর মধ্যে কী সম্পর্ক থাকে সেগুলো আপনাদের মাঝে আছে অবশ্যই। এমনি এমনি তো আজকে বীর আসেনি, এমনি এমনি তো আজকে জয় আসেনি শাকিব খানের, নাকি? আমি তো বুঝি সব কিছু। তো এগুলো আইসা ক্যামেরার সামনে বলার কি দরকার ভাই? উচিত কথা বললে খারাপ লাগবে একটু, মানতে হবে। তো যাই হোক ভাই ব্রাদার, সেটা বড় কথা না, কথা হলো ছোটো বৌদির ফ্যান ফলোয়ারদের কিন্তু পিছনে কি তালি বাজাই দিচ্ছে, তালি আর বাজবেই না কেন? আপনারা তো দেখছেন ইতিপূর্বে আমার ভিডিওগুলো ছোটো বৌদিকে নিয়ে যেগুলো কন্টেন্ট তৈরি করছি, বিশ্বাস করবেন ভাই কমেন্ট বক্সে যাওয়া যায় না, মানে এত ফ্যান ফলোয়ার এদের, মানে বুবলির এত ফ্যান ফলোয়ার কোথার থেকে হলো আমি জানি না। এই ফ্যান ফলোয়ারগুলো যদি বুবলির যদি সিনেমা দেখতো ভাই, বলতেছি শাকিব খানের সিনেমাকেও ছাড়িয়ে যাইতো। এই শুধু যে কমেন্টগুলো আমাকে করছে এই ছেলেগুলো, এই ছেলে মেয়েগুলা, এই মেয়ে আপুগুলো, আপনাদেরকে বলছি, আপনারা যদি এই বুবলির সিনেমা দেখতেন তাহলে বুবলি আজকে ঢালিউড কুইনকে ছাড়িয়ে যাইতো, ঠিক আছে? আপনারা তো তার কী ধরনের ফ্যান আমি জানি না, শুধু যদি দেখতেন সিনেমা তাহলে তাতেই সর্বনাশ হয়ে যেত। দেখেন শাকিব খানের তুফান আসতেছে, কি আসতেছে? তুফান। আর তুফানের ভাই আইটেম গান অস্থির, কয়েকদিন আর দুইটা দিন আছে, তারপরে আস্তে আস্তে আইটেম সং কাঁপায় হালাইবে পুরা উড়া ধুরা, উড়া ধুরা, ঠিক আছে? উড়া ধুরা ড্যান্স হবে, ডিজে হবে, বিশেষ করে ঈদের মধ্যে যে বক্স বাজবে শাকিব খানের তুফান সনে সরে কাইপা যাবো পুরো বক্স। তো যাই হোক, সেটা বড় কথা না। আবার হ্যাঁ, ছোটো বৌদি কিন্তু টিক্কা দেওয়ার জন্য রেডি আছে, এই যে সিএম এর সাথে জঙ্গলি নিয়ে আসতেছে ঈদের, কোরবানি ঈদের শাকিব খান। এখন আমি দেখি তার প্রতিদ্বন্দ্বী হলো একজনই, সেটা হলো কে? চুলচুলি বৌদি। সবসময় আমি দেখছি, দেখেন এই ঈদের মধ্যে তিনটা সিনেমা তার মুক্তি পাইছে, চিন্তা করা যায়, মানে উঠে পড়ে লাগছে শাকিব খানের পিছনে, যে শাকিব খান আজকে তৈরি করছে। আর একটা কথা বলে যাই ভাই, যে মানুষটার উপকার করবেন, যে জাতির উপকার করবেন, আপনার জন্য সেই জাতি কিন্তু একটা বাস তৈরি করে রাখবে, সেই বাসটা আপনার নিতে হবে, এটা আপনার পাওনা, আপনি উপকার করছেন না, পাওনা এটা। তো এইরকমই শাকিব খান আজকে তাকে এই জায়গায় নিয়ে আসছে, শাকিব খানকে এখন বাস দিতেছে। আর কতভাবে ছোট করবে, তার তখন সিনেমা আসে, তাকে কতভাবে হেনস্থা করে এই বুবলি, এই শিক্ষিত, অনেকেই বলেন ছাগল, আমি বলিনি, অনেকেই বলে ছাগল। তো যাই হোক ভাই ব্রাদার, আর কথাবার্তা বলতে চাই না, আল্লাহ হাফেজ। নেক্সট টাইমে ভিডিওতে দেখা হবে, আর অতি শীঘ্রই কি আপনাদের মাঝে লাইভে আসবো ইনশাআল্লাহ বুবলির বিষয়টা নিয়ে। ভালো থাকবেন।